আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন রওনা দেব পীরগঞ্জের দক্ষিণে সুইচ গেটের উদ্দেশ্যে। দাদা থাকবে আমার সঙ্গে, বড় ভাই আছে, জয়নাল ভাই আছে সাথে।
বাংলাদেশ মেরিন একাডেমি রংপুর এর ভিতরেই এখনো আছি আমরা। ভেতর থেকে বাইরের রাস্তার দিকে যাচ্ছি। ভেতরের পরিবেশটাও কম সুন্দর না। এই মুহূর্তে আমরা রাস্তার বাইরে বের হলাম।
মেরিন একাডেমি থেকে আমরা রওনা দিলাম।
আমাদের সামনের গাড়িটা ড্রাইভ করতেছে শামসুল ভাই এবং পিছনে বসা গুরুদেব দাদা। শামসুল ভাইয়ের পুরো রাস্তাটা চেনা আছে, তাই ওনাকে সামনে দিয়েছি। মোটামুটি গতি নিয়েই চলছেন সামনের দিকে।
যেতে যেতে পিসি মেয়েটা কি স্টাইলটা দেখালো রে বাবা, I am তো অবাক। অনেকটা পথ পেরিয়ে আমরা গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা চলে এসেছি। নদীর নাম আখিরা, স্থানের নাম বড়বিল। বড়বিলা, বড়বিলা সুইচ গেট। হ্যাঁ, এটাই হচ্ছে বড়বিলা সুইচ গেট। যাই হোক, অনেকটা পথ পেরিয়ে অবশেষে দেখা মিলল সেই বড় বিলের। আমরা দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়, এই বিলের শেষ পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব। এই বিলে সম্ভবত মাছের অস্তিত্ব আছে, মাছ আছে। এক ভাইকে দেখা যাচ্ছে পাক জাল, অর্থাৎ আমরা যেটাকে ঝাঁকি জাল বলি রংপুরের ভাষায়, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছে। মাছ পেয়েছে কিনা বোঝা যাচ্ছে না তেমন একটা। দর্শনার্থীও এসে থাকে, আমাদের দাদাও আসছে।
এটা ওই যে লাল ফ্ল্যাগটা, ওই লাল ফ্ল্যাগ পর্যন্ত এটা দুই জামাতে বান্ধি নিবে পুরোটা। এটা আবার পাকা রাস্তা হবে সুন্দরভাবে। এটা
আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছি।
ফুলের টপ হবে সুন্দর মতো।
শামসুল ভাই আমাদের গুরু।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
জয়নাল আবেদিন।
এই বড় বিলের কাজ এখনো পুরোপুরি সম্পন্ন হয়নি, কাজ এখনো চলতেছে। পাশে মাটি কাটানোর কাজ।
লাউতে ভালো ভালো মধ্যে দেখি।
এখানে রয়েছে একটি সুন্দর লাউ ক্ষেত, এটাকে কি লাউ বলে জানি না, আমরা কিন্তু এগুলোকে যুগি লাউ বলি, আপনারা কি বলেন জানি না। অনেকগুলো লাউ হয়েছে ভিতরে। তো বাগানটা আহ একবার মাটির সাথে লাগানো, যার কারণে ভিতরে লাউগুলো দেখা যাচ্ছে না, শুধু সাইডের যে পাশের যে লাউগুলো সেগুলো দেখা যাচ্ছে।
আপনি আমার ভিডিও করেন, তখন আপনি ভিডিও করেন না, যখন লাউ ছিল তখন তো আর ভিডিও করেন না।
তাই প্রচুর তাহলে ফলন পেয়েছিলেন মনে হয়।
একটা করে বছর একটা লাউ,
হম
ওই কারণে আমি শুধু এগুলো করা লাইট করা। ওই যে সুযোগটা কি এটা পাক সিস্টেম হয়, পাক এটা আলাদা সিস্টেম, পাক দিয়ে হবে, ওর অতীতে কোনো কিছু নেই। হ্যাঁ, অবশ্য বাউন্ডারি আর বামুনবাড়ি তো হবে, বামুনবাড়ি তো অবশ্যই করবে।
এদিকের ধান কাটার কাজ প্রায় শেষের দিকে, মাঠে কোথাও ধান নেই এখন।
পুরো মাটি ভরা, মাটি মাটি দেখো, আছে মাটি।
এখানে এখান থেকে মাটি ভরাটের কাজ চলছে। কাজ এখনো বড় বিলের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। ও যে সামনে কিছু গাড়ি দেখা যাচ্ছে, ভেকু, ট্রাক্টর, এগুলো দিকে। সামনে আরেকটা গাড়ি দেখা যাচ্ছে, বড় ভেকু। এগুলো দিয়ে বিলের পাশে বোর্ডার ফেলানো, মাটি ফেলানো, এসবের কাজ চলতেছে। কাজটির উদ্যোক্তাকে doctor Shirin
Shirin Sharmin,
doctor Shirin Sharmin Chowdhury, ওনার তত্ত্বাবধানে কাজটি হচ্ছে, ওনার অবদানে।
এখান থেকে কয় কিলো যাওয়া লাগবে?
এখানে একটা পর্যটন কেন্দ্র, সেই সেই উন্নত মানের একটা পর্যটন কেন্দ্র হবে রংপুরে,
রংপুর পীরগঞ্জ।
রংপুর পীরগঞ্জে একটা উন্নত মানের পর্যটন কেন্দ্র করার জন্য ডক্টর শিরিন শারমিন এই পরিকল্পনাটা করেছেন এবং কাজ প্রায় সিংহভাগ হয়ে গেছে, শেষের দিকে অল্প কিছু কাজ বাকি আছে এখন।
এই যে কিন্তু ফুলের টব হবে, ফুলের বাগান ইয়ে হবে, এই ফুলের বাগান হবে
ওই বাগানের মাঝখানে একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে, লাল ফ্ল্যাগ, মূলত সেখান থেকে ওটা হবে এই বড় বিলের শেষ সীমানা, বড় বিল সুইচ গেটের শেষ সীমানা।
শেষ সীমা।
এখন পর্যন্ত কাজের পরিসমাপ্তি হয়নি।
আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি গুরুদাদা সহ। সামনে যে বড় বিল বলে সে বিলটা বিলটা দেখার জন্য মাঠ একদম খালি হয়েছে। এদিকের ধান সম্ভবত অনেক আগে লাগানো ছিল, ধান কেটে নিয়ে গেছে।
ধান কেটে নিয়ে
মাঠ একদম খালি পড়ে আছে, কোথাও কোনো ধান নেই। শুধু সামনে অদূরে একটা ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে, পুরা মাঠ ফাঁকা। ও একটু ধান আছে, সামনে এক কাকা কাটতেছে, আমি দেখানোর চেষ্টা করব। দাদা দেখি হাঁটেন, উল্টি পুল্টি পড়বেন ফির।
না না পড়বো না, উল্টি পড়বো না, উল্টি পড়ার মতো কোনো অপশন নাই। এই হাঁটন হাঁটতেছি না আমরা, আমরা অত দুর্বল নই, আমরা গর্জিয়াস বাহিনীর একজন সৈনিক। কেন আমরা উল্টি পড়বো? আমরা দুর্বল শরীর নিয়ে চাকরি করি নাকি?
ঠিক ঠিক, অসম্ভব সুন্দর একটা কথা বলেছে দাদা। আমরা বিলের অনেকটা কাছাকাছি চলে এসেছি। জমির সব ধান কেটে নেওয়া প্রায় শেষের দিকে। চাষা শুধু একলা পড়ে গেছে। নিচু নিচু জমি হওয়ার কারণে হয়তো ওনার ধানটা ধান পেকে গেছে, উনি কাটার চেষ্টা করতেছে। এটাই হচ্ছে বড় বিল পীরগঞ্জের।
পাতাগুলো দেখা যাচ্ছে গোল গোল, পাতাগুলো খুব সুন্দর গোল গোল দেখা যাচ্ছে।
শাপলা পাতা, কত সুন্দর একটা দৃশ্য। পুরো বিলটা কিন্তু শাপলা দিয়ে ভরা, মাঝে মাঝে দু একটা কচুরি পানা। তাছাড়া দেখেন পুরো বিলটা শাপলা দিয়ে ভরা। খুব সুন্দর এবং মনোরম একটা দৃশ্য। পরিবেশটাও খুব ভালো লাগলো।
সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ,
একদম মনোরম গ্রামের পরিবেশ, শীতল হাওয়া। আপনার মন খারাপ হলে যে কোনো সময় আপনি আসতে পারেন এখানে,
আসলে আপনার মন সুন্দর হবে,
মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। শ্রদ্ধেয় চাচা ধান কাটতেছে এখানে একাই। চাচা শাপলা খাওয়ার আমন্ত্রণ জানাইলো, তাই আমরা আসলাম।
দানাগুলো আবার ভাঙে লাগবে।
হম এগুলো কি বলবো, এগুলো
এগুলো মাখনা, মাখনা,
মাখনা, এগুলোকে বলে মাখ।
আমি আন্তরিকভাবে দুঃখিত যে হঠাৎ করে মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় চাচার কথাগুলো নিতে পারিনি, আর বুঝতেও পারিনি যে কখন মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছে। চাচা আমাদের নিজ হাতে মাখনা ফল, যেটাকে উনি বললেন সম্ভবত এটা পানি ফল, পানি ফল কাঁচি দিয়ে পরিষ্কার করে আমাদেরকে খাওয়ালেন এবং তিনি দেখিয়ে দিচ্ছিলেন আসলে বিলের পরিমাণটা এবং জমির পরিমাণটা। এখানে নাকি বত্রিশ বিঘা জমি নিয়ে এই বড় বিলের বড় বিলটা অবস্থিত।
বিলটার মধ্যে শুধু শাপলা আর শাপলা, শুধু শাপলা পাতা দিয়ে ভরা। সামনে দুটা পিচ্চি ছেলেকে দেখা যাচ্ছে।
এ বাবু, এটা কি করেন তোমরা?
ওদেরকে জিজ্ঞাসা করলাম কি করো এখানে, যে মাছ ধরছে ওরা, ওই গ্যাপ দিয়ে বোল্ডার ফেলানো আছে।
মাছ ধরবেন? ওটা কেমন করে মাছ ধরবেন? মাছ এলে কি বাইরে আসিয়ে না থাকে?
মাছ এদিকে আছে, কোনা কোনা এগুলো মাছ আছে।
ও মাছ এদিকে না যে ফাঁকে ফাঁকে মাছ আসিয়ে না থাকে?
হ্যাঁ,
ও কই তো একটা নাই ফেলাম,
বেড়াচ্ছে না,
মাছ বেড়াচ্ছে না?
না লুকিয়ে আছে।
ও মাছ লুকিয়ে লুকিয়ে আছে।
এই যে।
অসম্ভব অসম্ভব সুন্দর একটা জায়গা। যাই হোক, সময় স্বল্পতার কারণে আমাদের যেতে হচ্ছে গন্তব্যস্থানে। শুকনো মৌসুম, পানি একদম নেই, সুইচ গেট শূন্যে দাঁড়িয়ে আছে বলা চলে, পানি ছাড়া একটুও পানি নেই। তাই আমি একটু নিচে যাওয়ার চেষ্টা করব, তো কাছাকাছি থেকে একটু ভিডিও দেওয়ার জন্য। নিচে নামলাম, অনেকটা কষ্টসাধ্য, এই স্ল্যাব পেরিয়ে আমি সিঁড়ি ব্যবহার করিনি। এটাই মূলত বড় বিলের সুইচ গেট। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি আটটি দরজা পকেট রয়েছে, পানি যাওয়ার যে সুব্যবস্থা। তখন খরা মৌসুম, তাই হয়তো পানি নেই এখানে। নামার একটি সুন্দর সিঁড়ি আছে এখানে, অনেক দর্শনার্থীও আছে। নিচের অংশটায় পানি আছে। আমি এই মুহূর্তে আছি রংপুরের পীরগঞ্জের বড়বিল এলাকায়। বড়বিল এলাকার যে সুইচ গেট, সেই সুইচ গেটে অসম্ভব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, খুব ভালো লাগলো এখানে এসে। মনটা অনেক খারাপ ছিল, এখানে আসার পর মোটামুটি একদম ফ্রেশ আবহাওয়ায়, যে শীতল হাওয়ায় মনটা ফ্রেশ হয়ে গেল। সিঁড়ি বেয়ে উপরে উঠবো।
এর পাশেই কিন্তু একটি মাদ্রাসা রয়েছে, দারুল উলুম মহিলা মাদ্রাসা। এখানে বসার সুন্দর একটা ব্যবস্থা রয়েছে, একটি বেঞ্চ রয়েছে এবং একটি ছাতা রয়েছে এখানে। এখানে দর্শনার্থীরা এসে বসতে পারবে। দুঃখিত, আরো একটি বেঞ্চ রয়েছে। তারপর ওপারে দেখব এবং ব্রিজটির উপরে উঠবো। এখানে নদীর নাম দেখানো হচ্ছে, নদীর নাম আখিরা, স্থানের নাম বড়বিলা রেল রেগুলেটর, পীরগঞ্জ, রংপুর, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের রংপুরের একটি অংশ।
মতো মঞ্জার রিজু ভাইয়া নাম তার, এক দফা এক দাবি।
এই মুহূর্তে এখানে দেখা মিলল একজন হাঁস প্রেমিক।
শোনো আমার বড় ভাবি, বর্তমান রিজু ভাই তাহার মতো ব্যক্তি নাই।
হাঁস প্রেমিক চাচা হাঁসগুলোকে খাবারের জন্য ডাকলো, খাবার দিও হাঁসকে।
শোনো বুবু, শোনো ভাইয়া, শোনো শোনো কান পাতিয়া, আর মাত্র কয়েকদিন চিন্তা ভাবনা ছড়া দিন, ভাবনা চিন্তার কাইকে গরিব দুঃখী গরিব দুঃখী বাচ্চা।
চাচা হাঁসকে খাবার দিচ্ছে। এখানে অনেকগুলো দোকান আছে, সবগুলো মানসম্মত, সব রকমের আইটেম পাবেন এখানে। চলুন এবার চাচার যে হাঁসগুলো দেখলাম, অনেকগুলো হাঁস, হাঁসগুলো কত সুন্দরভাবে একত্রে খাবার খাচ্ছে। মেইন সুইচ গেটটা এরপরে এখনো কোনো কিছু কার্যক্রম শুরু করা হয়নি, তবে এই পাশটার কার্যক্রম প্রায় সিংহভাগ শেষ হয়েছে।
দেখুন চানাচুর তো চানাচুরের ভেতরে ভালো চানাচুর।
এখানেও বসার একটা মনোরম পরিবেশ, এখানেও জায়গা আছে দুপাশে, ব্রিজের দুপাশেই, পূর্ব এবং পশ্চিম দিকে। সোলার সিস্টেম ফ্ল্যাট লাইটটি জ্বলে উঠেছে, জ্বলে উঠেছে এই মুহূর্তে। এনারা বসে আড্ডা দিচ্ছেন। আমাদের সময় স্বল্পতার অভাবে আমরা বসতে পারলাম না। বেশ কিছু দোকান আছে। একটা ফলক দেখা যাচ্ছে, ফলকটার দিকে আমরা সামনে যাব। এখানে একটা ফলক, এটা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, রংপুর অঞ্চলের ধনশালা পীরগঞ্জ পৌরসভার।
এ পাশটায় কিছু বোল্ডার ফেলে রাখা হয়েছে, যেগুলো কাজের জন্য হয়তো ব্যবহৃত হবে। এ পাশে এখন কার্যক্রম শুরু হয়নি, অতি শীঘ্রই হয়তো কার্যক্রম শুরু করা হবে। আমি এখানে আসলাম এই ফলকটি দেখার জন্য। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, প্রকল্পের নাম রংপুর অঞ্চলের ভূ উপরিস্থ পানি সংরক্ষণের মাধ্যমে ক্ষুদ্র সেচ উন্নয়ন ও সেচ দক্ষতা বৃদ্ধিকরণ প্রকল্প। স্কিমের নাম ধনশালা সৌরশক্তি চালিত এল এল পি সেচ স্কিম। কাজের অবস্থান মৌজা ধনশালা ইউনিয়ন, পীরগঞ্জ পৌরসভা, উপজেলা পীরগঞ্জ, জেলা রংপুর। অর্থ বছর বিশ একুশ। ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম ফেরিওলা কমিউনিকেশন। হাউস নং একশো একুশ, পূর্ব শালবন, রংপুর সদর, রংপুর। আমরা এখন ঝালমুড়ি খাবো।
হ্যাঁ নেন সেলিম ভাই, নেন
আপনারা নেন আগে।
নেন সেলিম ভাই, ঝালমুড়ি খাচ্ছি,
দাদা শুরু করে দিয়েছে আগে, দাদা আগে পেয়েছে।
ঝালমুড়ি
দাদা স্বাদ কেমন?
খুব ভালো হয়েছে। ভাইকে ঝালমুড়ি খাওয়ার জন্য ধন্যবাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই সাথ নেন
কি দিয়ে ঝালমুড়ি খাচ্ছি জানেন?
তাল পাতা।
তাল পাতা। দাদা এটা তাল পাতা না?
হ্যাঁ, তাল পাতা।
তাল পাতা কাগজের পরিবর্তে, কাগজে অনেক কিছু থাকে, বাইরে থাকতে পারে। তো এ ভাই কি করছে, তাল পাতা পরিষ্কার করে সেটা ছোট ছোট অংশে কেটে সেটা খাওয়ার জন্য, সেটা দিয়ে খাওয়ার জন্য এটা ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা করে রেখেছে। মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ। আমরা এখন ফিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। অনেকটা সময় পর আমরা চলে আসলাম। তো আজকের সফরটা ভালোই হলো। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন।